আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সামান্য পরিমাণ তুলো নিয়ে এভাবে যদি জড়িয়ে নেওয়া হয়, এবার কান পরিষ্কার করলেন, এটাকে তুলে ফেলে দিয়ে দ্বিতীয়বার নিয়ে ঠিক আছে, দ্বিতীয়বার পরিষ্কার করলেন। অনেকে বেশিরভাগ দেশলাই কাঠি ব্যবহার করেন, কিন্তু আদৌ কি একবারের জন্য মনে করেছেন যে দেশলাই কাঠিটা কিসে হতে তৈরি হয়? যে বারুদটা ঠোকা মেলে জলে, সেটা তো বারুদ, নামটা তো জানেন, যেটা আমরা শবে বরাতে বা যে কোনো পূজা অর্চনাতে ব্যবহার করে থাকি, দেয়াশলাই বারুদ। বারুদ কতটা বিষ সেটাও জানেন। একটি দেশলাইয়ের ঠোলের যত কটা বারুদ থাকে, সে বারুদ কটাকে যদি ছাড়িয়ে কাউকে খাইয়ে দেওয়া হয় কোনো খাবারের সঙ্গে, সে ব্যক্তি মারা যাবে, অনিবার্য মারা যাবে। যদি অল্প পরিমাণও দেন সেও মারা যাবে, হয়তো একটু সময় লাগবে। আর তাছাড়া লেন্সে আজ কত দ্রুত চোখ কাটাতে হচ্ছে মানুষকে এই বারুদের ধোঁয়ার জন্যই। আরও বহু ক্ষতি আছে, ফুসফুস cancer, liver cancer, kidney cancer. তো বারুদ কতটা খারাপ ভালো করেই জানেন, অথচ সেই দেশলাই বারুদটাকে আপনারা কানে ভরেন। তো এই ভুলটা করবেন না। যদি সেরকম শিক নাও বাড়িতে থাকে, এটা যেমন সাইকেলের একটা স্পোক, এ যদি আপনি নতুনও কিনেন হয়তো বড় জোর 2.5 থেকে 3 টাকা দাম নেবে। এখানে সামান্য তুলো জড়িয়ে নিয়ে ওভাবে পরিষ্কার করতে পারেন। আর অনেকের অভ্যেস আছে আবার মুরগির পর ছিঁড়ে বা হাঁসের পালক ছিঁড়ে কানে দেন। তো সাধারণত মুরগি কোথায় ঢোকে সেটা তো জানেন অনেকে। যখন মানুষের মাটির পায়খানা ছিল, সর্বপ্রথম স্থান ছিল মুরগির পায়খানার তলায়। তো বহু মানুষের পায়খানা লেগে থাকতো, এখনও মুরগিরা সে অভ্যাস ছাড়েনি, পায়খানা পেলেই পায়ে করে হাজুরে সে পায়খানাগুলো কিন্তু পরে লেগে থাকে। আর তাছাড়াও বহু প্রাণীর কুকুর বিড়াল সেগুলোরও মলমূত্র সমস্ত পরে লেগে থাকে। আর সাইডগুলো ছিঁড়ে দেওয়ার পর পালকের মাঝখানে একটা শির থাকে, আপনারা দেখেন অনেক সময় আঙুলের চ্যাটচ্যাট করে লেগে যায়। মাংস আমরা বাড়িতে তুলে কী হয়, মাছ মাংস পচে যায়, তো সেটাও ওই মুরগির একটা ওইরকম ধরনের অংশ। আপনি রাখার পর ওটা চেটচেটে বা পয়জন হয়ে যায়, ওটা যখন কানে ভরবেন ওই চ্যাটচেটে অংশগুলো কানের চার সাইডে লেগে যাবে। ফলে কী হবে, আপনি প্রথম না বুঝতে পারলেও ধীরে ধীরে হয়তো 1 মাস 2 মাস পর কি হয়তো 1 বছর পর আপনার কানে একটা ইনফেকশন দেখা যাবে পয়জন। ডাক্তার হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কানের মধ্যে কোনো দেশলাই কাঠির বারুদ ভরেছিলেন? আপনি তো বলবেন না, ডাক্তার আপনার সমস্যা খুঁজেও পাবে না যে কোথা থেকে ইনফেকশন হয়েছে, কারণ আপনি তো ওই মুরগির পালক দিয়েছেন এ কথাটা বলবেন না। তো যাই হোক না কেন সাবধানে থাকবেন। আর ওই দোকান থেকে যে প্লাস্টিকের এগুলো পাওয়া যায় তুলো কানে দেওয়ার, ওগুলো একটু রিস্ক থাকে ভেঙে ঢুকে যাওয়ার। তো সব থেকে মনে হয় যেন এ ধরনের পরিষ্কার শিখে আর তুলো নিয়ে খুব ধীরে সুস্থে, হ্যাঁ, কিন্তু আপনার পাশে কেউ থাকলে হবে না, হয়তো কেউ হাতে করে আপনার পিঠে চাপড়ে দিল, সেটা যে কোনো জিনিস বললে কানের ক্ষতি হতে পারে। এবং বাচ্চার সামনে করবেন না, বাচ্চারা এই ধরনের আপনার দেখা দেখি অনেক কিছু করতে গিয়ে তাদের ক্ষতি হয়ে থাকে। যেমন বাচ্চাদের সামনে নখ টোখ না কাটা, কানে খোঁচানো, এই ধরনের কাজগুলো করবেন না। তবে কান পরিষ্কার থাকলে সবথেকে একটা বড় উপকার হচ্ছে আপনার কান একটা পাক সাফ থাকলো। কেন কানে ময়লা থাকলে উজু আপনার ঠিক হবে না। তাছাড়া কানে ময়লা থাকলে ঝাঁপ ধরা বা হয়তো গোসল করলেন যে কোনো সময় হয়তো কান ফুলে যেতে পারে কানে ময়লা থাকলে। ময়লা থাকলে ইনফেকশন হবে এটা শিওর। আরও নানা রকম সমস্যা আছে যার কারণে হয়তো আপনি জীবনের মতো কানে কালা হয়ে যেতে পারেন। আজকাল তো বোবার থেকে কালার সংখ্যা অনেক বেশি। তো যাই হোক না কেন, আমি যেটাই বলার চেষ্টা করি, ভালো বা খারাপ হয়তো দুঃখ পাবেন, কিন্তু ভালোর জন্যই চেষ্টা করি। কালা হলে কি আমার উপকার, আমারই ক্ষতি। কারণ কোনো মানুষ এক চান্সে শুনতে না পেলে আমাকে নিজেও খারাপ লাগে যে মানুষের এই ধরনের সমস্যা। খোদা হাফেজ।